বলিউডে 'কুছ কুছ হোতা হ্যায়' এর মতো তুমুল জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন চলচ্চিত্র নির্মাতা, প্রযোজক ও টেলিভিশন ব্যক্তিত্ব করণ জোহর। এক ধাক্কায় প্রায় ২০ কেজি ওজন কমিয়ে গত বছর আলোচনায় আসেন। প্রথমে অনেকেই অনুমান করেন ওজন কমানোর জন্য ওষুধ গ্রহণ করেছেন করণ। তবে তিনি আগেই অস্বীকার করেছিলেন। এবার সেই রহস্য পুরোপুরি প্রকাশ পেল অভিনেত্রী টুইঙ্কেল খান্নার বদৌলতে। সম্প্রতি টুইঙ্কেল ও কাজলের চ্যাট শোয়ে আসেন করণ। সেখানে টুইঙ্কেল প্রশ্ন করেন, আর কত ইঞ্জেকশন নেবে শরীরে, কত রোগা হয়ে গেছো দেখেছো, তোমার মা কি কিছু বলে না? এই প্রশ্নে প্রথমে একটু অপ্রস্তুত হয়ে পড়েন জোহর। তবে সামনে নিয়ে বলেন, তার মা এসব নিয়ে বলা ছেড়ে দিয়েছেন। আর তিনি কার্বোহাইড্রেট, দুধের তৈরি খাবার ও চিনি সম্পূর্ণ ছেড়ে দিয়েছেন। তিনি আরও জানান, অনেকেই ভাবে তার কোনো রোগ হয়েছে কিংবা রোগা হওয়ার ওষুধ খান তিনি। তবে এর কোনোটাই করেন না করণ জোহর। কেবল জীবনধারায় পরিবর্তন এনেছেন তিনি। দিনে একবার খাবার খেয়ে তিনি ওজন কমিয়েছেন, তবে সেটাও আবার নিরামিষ। Desk report, Ajbarta.